আজকে যে রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে বাসি ভাতের পকোড়া রেসিপি। এই রেসিপিটা অনেকেই খেয়েছো, আবার অনেকেই খাওনি। যারা খাওনি কখনো তারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে, এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। বাসি ভাত দিয়ে তো আমরা অনেক কিছুই তৈরি করে থাকি, তবে একবার পকোড়া তৈরি করে কেউ কখনো খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাশে থেকে এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। আজকে আমি বাসি ভাতের পকোড়া তৈরি করবার জন্য দেখো এখানে এক কাপ বাসি ভাত নিয়ে নিয়েছি। আমি এক কাপ বাসি ভাত দিয়ে কিন্তু এক প্লেট পকোড়া তৈরি করব, আর এটা তোমরা সবাই পারবে। যে কটা উপকরণ এখানে লাগবে, পকোড়াতে যেরকম উপকরণ লাগে সেই উপকরণগুলোই আমি মিশিয়ে নেব। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। কিছুটা কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর এক্সট্রা ফ্লেভারের জন্য আমি একটু কারি পাতা কুচি দিয়ে দিয়েছি। এটা দিলে কিন্তু খুব ভালো লাগে। একটু আদা কুচি আর একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। চাইলে তোমরা অন্য ভেজিটেবলও যোগ করতে পারো, তবে আমি এর মধ্যে অন্য কোনো ভেজিটেবল আর যোগ করব না। এই সমস্ত উপকরণগুলো দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নেব। আমি হাতের সাহায্যে মাখছি, তোমরা চাইলে কিন্তু চামচ বা অন্য কিছুর সাহায্যেও মেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। হাতের সাহায্যে মাখতে আমার সুবিধা হয়, তাই আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো, বন্ধু হতে চাইলে বন্ধু হয়ে পাশে চলে আসতে পারো। রেসিপিটা ভালো লাগলে তোমাদের, সেই জন্য তোমাদের ফুল ভিডিওটা দেখে সাবস্ক্রাইব বাটনের সাথে সাথে বেল নোটিফিকেশানটাও অন করে দিতে হবে, যাতে প্রথম ভিডিও নোটিফিকেশান তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, আর দিলাম একটু ভাজা মশলার গুঁড়ো। যে সাধারণ ভাজা মশলা আমাদের ঘরে থাকে সেই ভাজা মশলা, জিরে, মৌরি আর ধনে, চিলি ফ্লেক্স, আর সঙ্গে দিলাম একটুখানি কালো জিরে আর 2 চামচ বেসন, আর দিয়ে দেবো একটুখানি হিং। আমি এই পকোড়াটা তৈরি করতে একটা ডিমের ব্যবহার করেছি, সেই জন্য আমি আর এখানে জলের ব্যবহার করব না। তোমরা যদি কেউ ডিম পছন্দ না করে থাকো তাহলে ডিমটাকে স্কিপ করতে পারো, সেক্ষেত্রে তোমাদের একটু জলের ব্যবহার করতে হবে। সামান্য একটু নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে আবার এটাকে মেখে নেব। এই পকোড়াটা মেখে রেখে দেওয়ার কোনো প্রয়োজন হয় না, সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা তৈরি করে খেতে পারো। যেরকম করে আমরা পকোড়া তৈরি করে থাকি, পেঁয়াজ বা অন্য কিছুর, আলুর পকোড়া, পেঁয়াজের পকোড়া, যাই হোক তৈরি করে থাকি, তোমরা কিন্তু সেইটাকে সেই রকমভাবেই করে নিতে পারো।
টেক্সচারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। দেখো ভাতগুলো কিন্তু সম্পূর্ণ ভেঙে যায়নি, আধ ভাঙা অবস্থায় রয়েছে। তো এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো সামান্য একটু পরিমাণে বেকিং সোডা। এই বেকিং সোডাটা যখন তোমরা পকোড়াটা ভাজবে তখন অ্যাড করলেই ভালো হয়। আমি যেহেতু সঙ্গে সঙ্গে ভাজবো সেই জন্য আমি সঙ্গে সঙ্গে যোগ করে দিলাম। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে সোডাটা অ্যাক্টিভেট হয়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নেব। টেক্সচারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কীরকম হয়েছে, খুব বেশি পাতলাও না ঘনও না। একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি পর্যাপ্ত পরিমাণে। এবার তেলটাকে আমি পুরোটা কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিলাম যাতে কোথাও পকোড়াটা লেগে না যায়। এবার আমি হাতের সাহায্যে যেরকম করে পকোড়া ভাজি আমরা সবাই সেই রকম করে কিন্তু পকোড়ার শেপ দিয়ে ভেজে নেব। এর তো কোনো নির্দিষ্ট শেপ থাকে না পকোড়ার, ছোট ছোট করে ভেজে নিলেই হয়ে গেল। তো আমি এইভাবেই কিন্তু সবকটা পকোড়া ভেজে নেব গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত। গোল্ডেন ব্রাউন হলেই কিন্তু আমাদের তুলে নিতে হবে, কারণ এই পকোড়া ভাজা জিনিস, শুধু পকোড়া নয়, যে কোনো ভাজা জিনিস তুলে নেওয়ার পরেও কিন্তু একটু সময় গরম থাকে যে সেই সময় কিন্তু কুকিং প্রসেসটা চলতে থাকে, না হলে কিন্তু পোড়া পোড়া দেখতে হয়ে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না। তেলটা সারা কড়াইয়ের গায়ে মাখিয়ে নেওয়াতে দেখো পকোড়াগুলো কিন্তু একটার গায়ে আরেকটা লেগে পড়েনি। যারা জানো তাদের জন্য নয়, যারা জানো না তাদের জন্য বলে দিলাম। এইরকম বৃষ্টির দিনে কিন্তু সন্ধ্যাবেলা চায়ের সাথে এই বাসি ভাতের পকোড়াটা খেতে কিন্তু খুব ভালো লাগে। বাসি ভাত ছাড়া তোমরা কিন্তু এমনি নর্মাল ভাত দিয়েও করে খেতে পারো। বাসি ভাতের অনেক রকম আইটেম আমরা করে থাকি, তার মধ্যে এটা একটা বাসি ভাতের পকোড়া হচ্ছে আরেকটা আইটেম। তোমরা চাইলে খুব সহজেই কিন্তু এটাকে তৈরি করে নিতে পারো। ডিম দেওয়ার ফলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। আমি দেখো সবগুলো পকোড়াই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এই অবস্থায় আমি তুলে নেব সবগুলোকে। আর বাকি যে পকোড়াগুলো রয়েছে, মাখাটা রয়েছে আর কি, সেটাকেও আমি একইভাবে ভেজে নেব। আমার এখানে 3 ব্যাচে ভাজতে হয়েছে, অনেকটাই হয়ে গেছিলো, সেই জন্য 3 ব্যাচে আমি কিন্তু পকোড়াগুলো ভেজে নিয়েছি। আমি সেই সব বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা ভিডিওটা দেখছো অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারাও সাবস্ক্রাইব করে পাশে চলে আসতে পারো। উপর থেকে একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলাম আমি। চাট মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমি সার্ভ করেছি এটাকে মেয়োনিজ আর টমেটো সসের সাহায্যে। তোমরা চাইলে যে কোনো চাটনির সাহায্যে বা চায়ের সাহায্যেও খেতে পারো, কোনো অসুবিধা নেই। এবার একটা পকোড়া আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর ফাঁকা ফাঁকা হয়েছে দেখতে পাচ্ছ ছিদ্রগুলো। আজকে তবে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল তোমাদের কাছে।